এটা 28,000 টাকা রাখবো।
আচ্ছা, মাত্র 28,000 টাকা বাজেট হলে এই সোফাটি নিতে পারতেছেন।
জি জি জি
তারপর আসি একবার এই শোরুমের মধ্যে মনে হয় গর্জিয়াস একটি শোকেজের কালেকশন, খুব সুন্দর
জি, এটা হচ্ছে ভিতরের কাঠগুলো হচ্ছে চিটাগং গামারি, বাইরে যে কাঠের অংশগুলো প্রত্যেকটা চিটাগং সেগুন, আর ভিতরে যেগুলো ইয়ে হবে সেলফগুলো প্রত্যেকটা 10 mm গ্লাস হবে। এটার প্রাইসটা পড়বে মাত্র 36,000 টাকা।
10 mm। আচ্ছা,
এখান থেকে আমি 3,000 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করে দিলাম, দিয়ে 33,000 টাকা পড়বে ফিক্সড।
মাত্র 33,000 টাকা বাজেট হলে এই সুন্দর ওয়াল শোকেসটি কালেকশন করে দিতে পারেন।
জি
আর এটা যে কোনো ওই শোপিস ওয়েট নেবে তো, যে কোনো ওয়েটার।
জি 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 জি
আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো ওয়েটের শোপিসই রাখতে পারতেছেন বা কোকারিজ আইটেম রাখতে পারতেছেন।
জি, পোস্ট কর।
সবচেয়ে আকর্ষণীয় খাটের কালেকশন, বক্স খাটের কালেকশন। তো এই বক্স খাটগুলো ভাইয়া কি কাঠের দিচ্ছেন?
এটা চিটাগং সেগুন কাঠের ভাই।
চিটাগং সেগুন কাঠের।
জি, চিটাগং সেগুন কাঠের।
আর কি সাইজে আছে?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা ফুল বক্স আছে, 3 ইঞ্চি গাড়ি, এটা 3 ইঞ্চি সলিডের ভিতরে।
আচ্ছা, তো বর্তমানে মানে ঈদ অফারের পরে কত টাকা রাখা যাবে বলেন তো?
এটা ভাই মূলত হচ্ছে দাম এটা 48,000 টাকা। সেই ক্ষেত্রে আমি 5,000 টাকা এটাতে ডিসকাউন্ট করবো ঈদ উপলক্ষে, 5,000 টাকা ডিসকাউন্ট করে এটা মাত্র 43,000 টাকা রাখবো।
মাত্র 43,000 টাকা।
জি, মাত্র 43,000 টাকা ইনশাআল্লাহ।
ভাই আসলে এই দামে রাখবেন তো? আচ্ছা ভিউয়ার্স, চলে আসতে পারেন এখনই, কারণ একবার এই বাজেটে কিন্তু এই খাট কোথাও আর পাবেন না, একমাত্র SM furniture মার্টেই পাবেন।
জি ভাই বসে।
আচ্ছা, আমরা আরও সেরা ডিজাইনের খাটের কালেকশন নিয়ে কথা বলবো, তবে আমি বেশি কথা না বলি, শোরুম থেকে জানার চেষ্টা করি। আর হেল্প করতেছেন আমাদের সাথে জয় ভাই। হ্যাঁ জয় ভাই, এইটা সম্বন্ধে যদি একটু বলতেন, অনেক সুন্দর একটি খাট
জি ভাই, এটাও হচ্ছে সলিড 3 ইঞ্চির উপরে ফুল বক্স। এটা যদি কেউ নিতে চায়, এটা আমার পূর্বের ভিডিওতে 45,000 টাকা রেট ছিল, আমি এখন 3,000 টাকা ডিসকাউন্ট করে দিব এটাতে, দিয়ে মাত্র 42,000 টাকা রাখবো।
ফুল বক্সে। জি, মাত্র 42,000 টাকা।
জি, বানিশ পলিশ পুরো কমপ্লিট করে দিব এটাতে।
আচ্ছা আচ্ছা, জি ভিউয়ার্স, সবগুলোই বানিশ পলিশ সহই পাবেন, জয় ভাই বলে দিয়েছে, আর ওয়ারেন্টি গ্যারান্টি বলেই দিয়েছে।
জি
তো যেভাবে যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারতেছেন। হ্যাঁ, এইটা সম্বন্ধে যদি একটু বলতেন।
জি ভাই, এটা হচ্ছে আপনার ভিতরে বাইরে ফুল সেগুন, এটা একটা dressing table.
হ্যাঁ
জি, এটার মডেলে কেউ যদি বেডরুম সেট নিতে চায় সেই ক্ষেত্রে পুরোটাই নিতে পারবে, আলমারি, খাট, ওয়ার্ড্রপ, তারপরে হচ্ছে আপনার অন্য অন্য জিনিস যেগুলো প্রত্যেকটাই নিতে পারবেন।
জি, মানে 4-5টা জিনিস ম্যাচিং হয় মূলত।
জি জি, এটা হচ্ছে ভিতরে বাইরে ফুল সেগুন, এটা রেটটা পড়বে মাত্র 17,000 টাকা।
তো এইটা ইন্ডিকেট
এখান থেকে ঈদ উপলক্ষে আমি 1,000 টাকা ডিসকাউন্ট করে 16,500 টাকা রাখতে পারবো এটা।
মাত্র 17,000 টাকা, 16,500 টাকা হলে এই নতুন মডেলের ড্রেসিং টেবিলটি কালেকশন করে নিতে পারতেছেন, ফোম কাটিংয়ের।
জি জি ভাই, আবার এই পাশে আরেকটা সোফা আছে দেখেন, এটা মঙ্গল সোফা বলে, হাফ মঙ্গল যেটা সেটাকে বলে।
আচ্ছা, মোগল সোফা, হ্যাঁ, বা ভিক্টোরিয়া sofa.
এটা 2 to 1, 2 to 1। এটার প্রাইসটা পড়বে মাত্র 38,000 টাকা।
আচ্ছা, তো এখানে আর কিছু করা যাবে?
জি ভাই, এটা আমার পূর্বে ভিডিওতে ছিল 40,000 টাকা, সেই ক্ষেত্রে এখন আমি 2,000 টাকা ডিসকাউন্টে 38,000 টাকা বলে দিয়েছি।
জি, ও অলরেডি কমিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া বলার দরকার নেই, ভাইয়া নিজে থেকে কমিয়ে দিয়েছে, তো অ্যাক্সেস করতে পারতেছে না।
জি জি ভাই, এই একটা ড্রেসিং টেবিল দেখেন, এটার নাম হচ্ছে পাঁচচাল বলে সবাই।
পাঁচ চাওয়া,
জি, এটা ভিতরে কাঠগুলো গামারি, বাইরে কাঠগুলো ফুল সেগুন।
জি
এটার রেটটা ছিল পূর্বে ভিডিওতে 14,500 টাকা, আমি সেই ক্ষেত্রে এটা 14,000 টাকা রাখতে পারবো, 500 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করে দিলাম।
14,000, মাত্র 14,000 টাকা টাকা বাজেট হলে 5 চাল।
জি, আবার এই পাশে আরেকটা সোফা আছে, খুবই রাজকীয় একটা সোফা, হাতির পায়া মডেল এটা।
হাতির পায়ে মডেল ভাইয়া।
জি, হাতির পায়া মডেল ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, এটা রেটটা পড়বে হচ্ছে 52,000 টাকা। জি, এটা আমি ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 47,000 টাকা রাখবো।
52,000 না
এটার যে টি টেবিলটা দেখেন ডিজাইন করা, জি ডিজাইন করা এটা টি টেবিলটা।
47,000 টাকা। আচ্ছা আচ্ছা,
পজ করেন।
সবই তো দেখাই না, হোয়াইট ড্রপের কালেকশন বাকি ছিল ভাই, এইটার সম্বন্ধে যদি একটু বলতেন।
জি ভাই, এটা বাইরের কাঠগুলো চিটাগং সেগুন, ভিতরের কাঠগুলো হচ্ছে ক্র্যাশিং কাঠ। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র 16,000 টাকা।
জি,
এখান থেকে, জি এখান থেকে আমি ঈদ উপলক্ষে 1,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 15,000 টাকা রাখবো এটা।
মাত্র 16,000 টাকা। ও ধন্যবাদ জয় ভাইকে।
জি
জয় ভাই ডিসকাউন্টের পরিমাণটা আগে জানিয়ে দেয়, কারণ যেহেতু ঈদ আছে এই জন্য ডিসকাউন্টটা বলে দিচ্ছে।
জি ভাই, এই পাশে একটা সোফা দেখেন, এটা ডিম সোফা কেউ বলে, ডাবল হাতা সোফা বলে।
হ্যাঁ সোফা,
হ্যাঁ, 2 to 1, দুইটা সাইড টেবিল একটা টি টেবিল।
জি জি,
এটার দাম পড়বে 30,500 টাকা।
আচ্ছা
আমি ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট করে এটার রেটটা রাখবো মাত্র 28,500 টাকা।
30,500 টাকা, আর মাত্র 28,500 টাকা।
জি, মাত্র 28,000 টাকা। এর উপরে একটা ওয়ার্ড্রোব আছে দেখেন ভাই, এটা রেটটা পড়বে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ
এটা ভিতরে বাইরে ফুল সেগুন। এটা একটু ঝুম করে ভিউয়ার্সদেরকে দেখেন কাঠের ফাইবারটা, তাহলে বুঝতে পারবে ব্যাপারটা।
আচ্ছা, অনেক জটিল একটা ডিজাইন,
জি, এটা আমি ঈদ উপলক্ষে এটা 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 23,000 টাকা রাখবো।
মাত্র 23,000 টাকা।
জি, মাত্র 23,000 টাকা ভাই।
ভিউয়ার্স 23,000 টাকা বাজেট হলে এই সুন্দর ওয়াইড্রোবের কালেকশনটি নিতে পারতেছেন।
জি।